নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডারে আজ দোসরা জুলাই টাকা দেওয়ার তারিখ বদল। নতুন কত তারিখে টাকা দেওয়া হবে আজকে আপনারা জানতে পারবেন নবান্নের তরফে কি ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, সঙ্গে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেওয়া হবে সেটারও আপডেট আজকে আপনারা জানতে পারবেন। স্পষ্ট করে দিয়েছেন নবান্ন। আপনারা কয়েকদিন ধরে বা দু তিন দিন ধরে আপনাদের স্ট্যাটাস চেক করছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে, এবং সেখানে আপনারা কোনো রকম আপনাদের স্ট্যাটাসটি চেক করতে পারছেন না। তো কি কারণে পারছেন না, কিসের প্রবলেম হয়েছে, কত তারিখে আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে, টাকা দিতে দেরি হবে কিনা সেটারও আপডেট কিন্তু রয়েছে। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয় ক্লিয়ার করে দেব আপনাদের কি কি জানানো হয়েছে নবান্নের তরফে এবং কি বলা হয়েছে। তো চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, প্রতিবারের মতোই যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পেয়ে যাবেন এই চ্যানেলে। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে এই মুহূর্তের মুখ্যমন্ত্রীর সবথেকে বড় ঘোষণা, লক্ষীর ভান্ডার বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের জুলাই মাসে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হলো। আজকে কত তারিখে মহিলাদের টাকা দেওয়া হবে, কবে আসবে প্রকল্পের এইসব টাকাগুলো জানুন বিস্তারিত। তো বন্ধুরা এখানে কিন্তু স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে তারিখ পরিবর্তন করা হয়েছে। তো কত তারিখে আপনাদের এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে এখানে কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন নবান্নের তরফে। দেখুন বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর, জুলাই মাসের সমস্ত মহিলাদের অর্থ প্রদানের খবর। এবার পুরনো আবেদনকারীদের সাথে যারা নতুন আবেদন করে টাকা পায়নি তাদের এই জুলাই মাসে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, বলা হয়েছে বর্তমানে রাজ্যের মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, তাই প্রকল্পের টাকার জন্য সকল মহিলারাই অপেক্ষা করে থাকে। তো বন্ধুরা আপনারা তো প্রত্যেকেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকার জন্য প্রত্যেকবারই অপেক্ষা করে থাকেন যে কবে নাগাদ এই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আমাদের অ্যাকাউন্টে আমরা পাবো। তো বন্ধুরা এই নিয়ে কিন্তু আজকের আপডেটে জানানো হয়েছে। দেখুন আপনারা প্রত্যেকেই জানেন যে রাজ্য সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার, আর এই প্রকল্পের টাকা পঁচিশ থেকে উনষাট বছরের মহিলারা প্রতি মাসে মাসে টাকা পেয়ে থাকেন এবং আগেই এই প্রকল্পের পাঁচশো টাকা এক হাজার টাকা করে দেওয়া হতো, কিন্তু এই টাকার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে আর বাড়তি টাকাটি দেওয়া শুরু করা হয়েছে এপ্রিল মাস থেকে। তবে দেখুন বন্ধুরা এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে এই জুলাই মাসের এক, দুই অথবা তিন তারিখে টাকা দেওয়া হচ্ছে না, এই তারিখ পরিবর্তন করা হয়েছে। তাহলে কবে আসবে মহিলাদের টাকা, কি বলল নবান্ন? তো বন্ধুরা এক, দুই অথবা তিন এই তিনটি তারিখে কিন্তু কোনো রকম টাকা আসবে না লক্ষীর ভান্ডার প্রকল্পে। তো কবে নাগাদ লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে এখানে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন বলা হয়েছে আবার নতুনভাবে তারিখ ঘোষণা করা হবে।
জুলাই মাসে কত তারিখে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আবার কিন্তু নতুন করে তারিখ ঘোষণা করা হবে, এখনও কিন্তু তারিখ ঘোষণা করা হয়েছে কিনা সেটা আমরা দেখে নেব। দেখুন, এখন লক্ষ্মীর ভাণ্ডারে প্রচুর পরিমাণে সার্ভারের প্রবলেম চলছে, এমনকি কোনোভাবে স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, যার ফলে এখন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ছাড়ার প্রসেস শুরু করতে পারছে না নবান্ন। বুঝতে পারছেন? তাহলে দেখুন, এখানে বলা হয়েছে এই অবস্থায় যদি টাকা ছাড়ার কাজ শুরু করা হয় তাহলে প্রচুর পরিমাণে বা প্রচুর মহিলার টাকা সার্ভারেই আটকে যাবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, এমত অবস্থায় যদি আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়া হয় তাহলে কিন্তু আপনাদের টাকাটি পেন্ডিংয়ে হয়ে যাবে বা পেন্ডিংয়ে থাকবে বা ওয়েটিংয়ে থাকবে, আপনারা কিন্তু টাকা পাবেন না। কেউ কেউ পাবেন কিন্তু কেউ কেউ হয়তো পাবেন না। তাই ইতিমধ্যে সার্ভারের প্রবলেম ঠিক করার কাজ চলছে, এক্ষেত্রে আপনাদের টাকা পেতে একটু দেরি হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, কিন্তু দেরি হলেও যখন সার্ভার ঠিক হয়ে যাবে বা ঠিক হবে তখনই আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা বুঝতে পারছেন, আর এই বিষয়ে এখনও কোনো নির্দিষ্ট তারিখ দেওয়া হয়নি, সার্ভার ঠিক হলেই টাকা পেয়ে যাবেন, আর এমনটাই জানানো হয়েছে নবান্নের তরফ থেকে। তো বন্ধুরা বুঝতে পারছেন, টাকা দিতে আপনাদের দেরি হবে যেহেতু সার্ভারের প্রবলেম চলছে, আর সার্ভার ঠিক করার জন্য নবান্নের তরফে ইতিমধ্যে কাজও কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কিন্তু এখনও সঠিক তারিখ কিন্তু প্রকাশিত করা হয়নি, তো আপনাদের নতুন তারিখ কিন্তু দেওয়া হবে খুব শীঘ্রই। তো কবে থেকে টাকা পাবেন সেটা কিন্তু সঠিকভাবে বলা যাচ্ছে না। তো বন্ধুরা, আপনারা হতে পারে সার্ভার যদি ঠিক হয়ে যায় বা আপনারা চার তারিখ থেকে টাকা পেতে শুরু করবেন, চার তারিখ পাঁচ তারিখ যে কোনো মুহূর্তে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যেতে পারে। তো বন্ধুরা, এখানেও কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা করা হয়নি। তো বন্ধুরা বুঝতে পারছেন কখন যে সার্ভার ঠিক হবে, সার্ভার ঠিক হলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আস্তে আস্তে ঢুকতে শুরু করবে। কিন্তু টাকা ছাড়া হলেও সবাই কিন্তু এক সময় বা একসঙ্গে টাকা কিন্তু পাবেন না, আপনাদের কিন্তু ধাপে ধাপে সবাই কিন্তু টাকা পেয়ে যাবেন। যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা একবারও পাননি বা পাচ্ছিলেন কিন্তু বন্ধ হয়ে গেছে, তাদের জন্য কি বলা হয়েছে, তাদের জন্য payment status payment under process লেখাটি এখনও শো করছিল। তো বন্ধুরা, এর আগে যখন আপনারা আগে স্ট্যাটাস চেক করছিলেন কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করছিল, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তাদেরকেও সার্ভার ঠিক হলে জুলাই মাসের টাকা সবাইকে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, সার্ভার ঠিক হলেই আপনাদেরকেও কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে এক্ষেত্রে সাধারণ শ্রেণীর মহিলাদেরকে দেওয়া হবে তিন হাজার টাকা এবং এসএসটি মহিলাদেরকে দেওয়া হবে তিন হাজার ছশো টাকা। কেউ আবার দু হাজার টাকা পাবে, কেউ আবার দু হাজার চারশো টাকা পাবে, কেউ আবার চার হাজার টাকা পাবে, কেউ আবার চার হাজার আটশো টাকা পাবে। এরকম করে কিন্তু সবাইকে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা দেখুন, বলা হয়েছে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জুলাই মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া হবে সে বিষয়ে কি বলা হয়েছে। এই সমস্ত প্রকল্পগুলির টাকা লক্ষ্মী ভাণ্ডারের মতনই চার তারিখের পর থেকে টাকা দেওয়া শুরু করা হয়ে যাবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, চার তারিখে যদি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয় সেক্ষেত্রে চার তারিখের পর থেকে অর্থাৎ পাঁচ তারিখ থেকেই আপনারা কিন্তু এই সমস্ত প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।